হ্যালো সবাইকে, welcome back to my channel. আমার আর একটা নতুন ভ্লগে সবাইকে স্বাগত জানাই। এটা অ্যাকচুয়ালি আমরা যাচ্ছিলাম গুছিয়ে গুছিয়ে সকাল সকাল মেদিনীপুর। আমরা একদিনেই মেদিনীপুর যাব, প্রোগ্রাম করবো, আবার একদিনেই চলে আসবো। তো তোমরা ভ্লগটা দেখতে থাকো, শুধু কি করলাম সারাদিন। তো কতটা সকাল তোমরা দেখতেই পাচ্ছ, এখনও মাছের বাজারই ওঠেনি। তো হ্যাঁ, তখন আমরা মেট্রো স্টেশনে পৌঁছে গেছিলাম, বাট এখানে সবাই একটু চুপচাপই দাঁড়িয়েছিল, কারণ আমাদের আসতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। কারণ তার আগের দিনও আমাদের প্রোগ্রাম ছিল। আমি একটা মিনি ভ্লগ ছেড়েছি, ওইতে আছে, সবাই গিয়ে একটু দেখে নিও। তো তার পরের দিনই আমাদের মেদিনীপুর যাওয়া ছিল, তো যার জন্য একটু দেরি হয়ে গেছিলো। তারপর তো আমরা এখানে এসে বাসের টিকিট কেটে নিয়ে বাসে উঠে এই যে এইবারে খাওয়ার টাইম হয়েছিল।
এ বাবা পুরো কালুয়া হয়ে গেছে। গাইজ, হ্যাঁ গ্লাসটা খুলে গেছে। তো ব্যাপারটা হচ্ছে না, ফাইনালি ওটাকে নিচে লাগাবে, বেশি কালো লাগছে।
আমরা মেদিনীপুরের জন্য রওনা দিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ফাইনালি আমরা নিচের মুখ কেটে দিচ্ছি।
আর এখানটা জায়গায়
এই পিছনে সানগ্লাস আর লোকটাকে বারণ কর ভাই, আমার ভিডিওতে আসতে মারবো।
হোয়াট এভার গাইজ, আমরা মেদিনীপুরের জন্য রওনা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ যাচ্ছি।
আমি চাপা দিয়ে দিচ্ছি নি। তোমরা কি জীবনে গেছো? দেখ চুপ করে।
অডিয়েন্সকে ওগুলো হবে না।
না না, আমরা মেদিনীপুরে যাবো আর আপনাদেরকেও দেখাবো
জায়গাটা কেমন, যারা যারা দেখেননি দেখে নেবে।
হ্যাঁ দেখে নেবে।
Bye.
Bye. Morning walk এসছি।
তো তোমরা তো দেখতেই পেলে আমরা বাসে আসছি। আমাদের এতটাই দেরি হয়ে গেছিলো যে আমাদেরকে বাসে মেকআপ করতে হয়েছে। বাট আমাদের ট্যালেন্টটা একবার দেখো, আমরা বাসে বসে বসেও মেকআপ করে নিলাম, সত্যি। তারপর ফাইনালি হচ্ছে কি না, আমাদের যেখানে প্রোগ্রামটা হবে, যেই হলটার মধ্যে, সেখানে আমরা চলেই এসেছিলাম। এখানে তো ব্যানার লাগানোই ছিল, আর ভেতরে আমরা আমাদের যেখানে অ্যাকচুয়ালি মানে স্টেজটা আছে, আমরা ওই সাইডটা থেকে ঢুকছিলাম। তো হ্যাঁ, তো তারপর যতটা পেরেছিলাম আমরা বাসেতেই মেকআপ করে নিয়েছিলাম। তো তারপর আমরা গ্রিন রুমের এখানে এন্টার করলাম। তো তারপর দেখলাম না, আপাতত টাইম আছে, সময় ছিল না, যার জন্য খাওয়া হয়নি। তো আমরা গুছানোর পরে একটুখানি ঝালমুড়ি খাচ্ছিলাম। আর তারপরে এই যে আমি এখানে একটুখানি টাইম ছিল বলে, বড় কথা হচ্ছে কিনা এটা টাইম ছিল বলেই আর কি ভিডিও করছিলাম। বাট বেশ সুন্দর লাগছে কিন্তু, সবাই জানিও কেমন লাগছে। তো তারপরে আমি হচ্ছে কিনা ওপার থেকে বৃষ্টিকে ডাকছিলাম, এমনিতে আয়নাতে রিফ্লেক্ট হচ্ছে ওখানে। আমরা সব মানে অ্যাকচুয়ালি যেহেতু খাওয়া হয়নি, কারণ আমরা এসে গুছিয়ে নিয়েছিলাম আগে, তো তারপরে স্যার আমাদের জন্য খাবার এনে দিয়েছিলেন, আমরা খাচ্ছিলাম। আর এর খাবারটা শুধু দেখো, মানে সত্যি পারেও মেয়েটা। মানে আমাদের ডান্সারদের কাজটাই ঝড়ের গতিতে, এলাম, প্রোগ্রাম করলাম, চলে গেলাম। মেদিনীপুর ঘোরাটা তো ঘোরাই থেকে গেল, ঘোরা তো দূরের কথা, আমরা জাস্ট ঢুকলাম অত Struggle করে এসে প্রোগ্রাম করলাম।
হ্যাঁ, অনেক সার্ভিস দিয়েছে। To me and Rupsa. Yes.
এই যে বেরিয়ে যাচ্ছি, সন্ধে হয়ে গেছিলো, কারণ ওই দিনই আমাদের বাড়ি যাওয়ার ছিল, তো তাড়াহুড়ো করেই আসছিলাম। তো হ্যাঁ, ফাইনালি প্রোগ্রামটা শেষ হয়ে গেছে।
এই টাটা করো, দাঁড়া দাঁড়া, এই মধুদি টাটা করো, দাঁড়া দাঁড়া নি। ও ও নে টাটা।
এ মিষ্টি কেমন খেতে? মধু দিকে দেখো খেতে ব্যস্ত।
খুব জোর খেতে পেয়েছিল, সবাই চাট মেরে নিয়ে নে নে।
তো হ্যাঁ, আমরা বাসে করে গেছিলাম আর বাসে করে আসার কথা ছিল। তো স্যার এই যে আমাদের নিয়ে এই বাসটাতেই আমরা সব উঠলাম। তা আমি ওই জন্য একটুখানি ভিডিও করে নিলাম, যেহেতু আমাকে তো ভিডিওতে দিতে হবে। আর ওই দিক থেকে নিশা হাই করছে।
तो हेलो दोस्तों, तो आप देख रहे हैं Ankita vlog। अभी बज रहा है रात का, हम सबका बज गया 12,
और घड़ी में भी बज गया 12।
अब घड़ी में भी बज रहा
12 हमारा भी बज गया और घड़ी में भी।
ওই দেখ ফোনই তো বন্ধ হয়ে গেছে। যাই হোক গাইজ, আমার ফোনেতে ভিডিও করতে করতে বন্ধ হয়ে গেছে। তো এখন আমরা কি করেছি, ধর্মতলা থেকে কবরডাঙ্গায় এসে দাঁড়িয়ে আছি। এখন মোটামুটি 12:45 বাজে, না 12:45টার মতোই বাজে।
কোথাও গাড়ি নেই। হ্যাঁ,
মাছের গাড়ি চলে এসেছে, বাড়ি যাওয়ার জন্য কোনো গাড়ি নেই।
আর
রে
আমাদের স্যার শুধু সবাইকে জিজ্ঞেস করছে নিয়ে যাবেন নিয়ে যাবেন, সবাই রিজেক্ট করে দিয়ে চলে যাচ্ছে। এক্ষুনি ভিডিও করছি, দেখলে বলবে হ্যাঁ তোদের মধ্যে কোনো সিরিয়াস ব্যাপার নেই, বড় হয়ে গেছিস, এত বড় বড় মেয়েরা আমাদের দিচ্ছে না চলে যাচ্ছে।
এই এখানে আমাদের বন্ধুরাই চেঁচামেচি করছে, আহ্লাদ করছে আমরা দাঁড়িয়ে আছি বলে।
খুশিতে অনেকদিন পর দেখেছে তো।
হ্যাঁ, আমি আমার মামাকে ফোন করে বলেছি আনতে, কিন্তু আমার মামাকে চিনতে পারিনি। আদৌ কি এখানে এসে চিনতে পারছি?
তাতাম টাটা গুড বাই।
এই দেখ, ये তো গজব হ্যায়।
মাছে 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 লাফাচ্ছে আর জল দিয়ে দিচ্ছে।
তো ব্যাপারটা হচ্ছে কিনা, আমরা কি বাড়ি যেতে পারবো গাইজ?
দেখতে থাকো, যেতে পারি।
দেখতে থাকো যেতে পারি কিনা, এটাই টাইটেল দেবো।
তো তারপর ফাইনালি আমার মামা আনতে চলে এসেছিলো আর আমরাও খুঁজে পেয়ে গেছিলাম। তো বাইকে উঠে গেছিলাম। আবার এত বেগ ওই রাত্রিবেলা ঠান্ডার মধ্যে নিশাকে বলি ফোন বের কর, ফোন বের কর, ফুটেজ নে, ফুটেজ নে। এই করতে করতে ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। বাট দুঃখের বিষয় হচ্ছে কিনা স্যার আর সোমাদি এখনও গাড়ি পায়নি, তো বাড়ি এসে কল। তো আমরা তো মেদিনীপুর গেলাম, প্রোগ্রাম করলাম, চলেও এলাম, বাট ঘোরাটা তো ঘোরাই থেকে গেল, কিছুই হলো না। আমরা লাস্টে হচ্ছে কিনা হাতড়ে হাতড়ে বাড়ি আসছি। তো অনেক ব্যস্ত থাকার পর হচ্ছে কিনা এই ভ্লগটা করতে পেরেছি, তো নিজেরও ভালো লাগছে। আর তোমরা যারা দেখছো তোমাদেরও যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। Thanks for watching.